কি বন্ধুরা, ভিডিও আপলোড করার পরে তিনটা চারটা পাঁচটা দশটা পনেরোটা কুড়িটা তিরিশটা পঞ্চাশটা এই বুঝি ভিউজ আসে, এর থেকে বেশি ভিউজ আসে না। তোমার চ্যানেলের বয়স অনেক হয়ে গেছে, ছ মাস ন মাস এক বছর দেড় বছর দু বছর তিন বছর, চ্যানেলে দুশো প্লাস, কেউ তিনশো প্লাস, কেউ পাঁচশো প্লাস, কেউ হাজার প্লাস ভিডিও দিয়ে ফেলেছো, তবুও এখনও অবধি একটা ভিডিও দশ হাজার বিশ হাজার তিরিশ হাজারে যায়নি। তার কারণ কি? তোমার ভিডিওর ভিউজ একদম ডাউন, তোমার ভিডিওর ভিউজ স্টপ হয়ে যায় ভিডিও আপলোড করার কিছু সময় পরে। তো সেই জন্য বন্ধুরা তোমাদের কি করা উচিত, কি করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে সেটাই কিন্তু বলবো আজকের এই ভিডিওতে। যদি তোমরা আজকের এই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারো, আশা করি তোমাদের আর এই ভিউজ ডাউনের প্রবলেম থাকবে না। দেখো, আমার ভিডিওতেও ভিউজ কম থাকে, কিন্তু আমি সেই ভিডিওকে ঠেলে বেশি ভিউজে নিয়ে চলে যাই। কিভাবে করি সেটা, এটা তোমরাও করতে পারবে। তোমার ভিডিও আপলোড করার দু ঘন্টা পর, তিন ঘন্টা পর, চার ঘন্টা পর, পাঁচ ঘন্টা পর, ছ ঘন্টা পর, দশ ঘন্টা, বারো ঘন্টা, একদিন পর যদি এই কাজটা করো, তাহলে আশা করি তোমাদের ভিডিওর ভিউজ ওই যে ডাউন দেখছো না, সে ডাউন আর থাকবে না, ভাইরালের দিকে চলে যাবে। একটু তুমি দেখো, আমি যে একটা ভিডিও আপলোড করেছি চার ঘন্টা আগে, এখানে দেখাচ্ছে কত, মাত্র বারোশো ভিউজ দেখাচ্ছে। কিন্তু না বন্ধুরা, এই ভিডিওতে ভিউজ কত এসছে, এক হাজার নশো অলরেডি চলে এসছে। কিন্তু দেখতে পাচ্ছ এক হাজার নশো ভিউজ চলে এসছে, গ্রিন সিগন্যাল ওপর দিকে রয়েছে, এই ক্লিক থ্রু একটা রাইট চিহ্ন রয়েছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন রাইট চিহ্ন রয়েছে। এগুলো ঠিকঠাক হয়ে যাবে, যেহেতু এখন কিন্তু ভিডিওতে ভিউজ আসছে, ঠিক আছে। তোমাদের কিন্তু ভিডিওতে ভিউজ আসে না, কেমন থাকে জানো? তোমাদের ভিডিওতে ভিউজ এইরকম থাকে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন আমি এই যে ছদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, এই ভিডিওতে অল্প ভিউজ, ঠিক আছে, ছয় দিন আগের এই ভিডিওতে দেখো সব কটা কিন্তু ডাউন চিহ্ন রয়েছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে এই ভিডিওটা অডিয়েন্স পছন্দ করছে না। আর পছন্দ করবেই বা কেন, আমার তো এই ক্যাটাগরির চ্যানেল নয়, আমি শুধুমাত্র তো ইউটিউব ট্রিক্সের উপরে ভিডিও তৈরি করি, সেখানটায় আমি এই ভিডিওগুলো তৈরি করছি ইনকাম, টাকা ইনকাম করা নিয়ে, কারণ এগুলো হচ্ছে স্পন্সার্ড ভিডিও। যদি স্পন্সার্ড ভিডিও না করি তাহলে তো বড় হওয়া যাবে না, কিছু অ্যাচিভ করা যাবে না। ইউটিউব অ্যাডসেন্সের ইনকাম তোমরা সবাই কিন্তু জানো, সেই জন্য কিন্তু করতে হচ্ছে এইগুলো, ঠিক আছে। তো যাই হোক, এগুলো কিন্তু আমার চ্যানেলের জন্য ঠিকঠাক নয়, সেই কারণে ভিউজটা কিন্তু কম আসে, ঠিক আছে। তো তোমার যে এরকমই আসে, আমার যেমন ডাউন রয়েছে তোমারও এরকম ডাউন ডাউন থাকে, কিন্তু এই ডাউনগুলো থাকলে হবে না, তোমাদের ভিডিওতে এমন রাখতে হবে। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখো এই যে দেখতে পাচ্ছ আমার এই ভিডিওটাতে দেখো কদিনে চার ঘন্টা বাইশ মিনিট হয়েছে ভিডিও আপলোড দিয়েছি, তিন নম্বর র্যাঙ্কে চলছে, দশ হাজার একশো ভিউজ, আট percent impression click through rate, average view duration চার মিনিট তিন সেকেন্ড, সবকটাই গ্রিন তীর উপরের দিকে রয়েছে। যদি এইরকম থাকে তবে তো তোমাদের ভিডিও ভাইরাল হবে, না হলে কি কখনো ভাইরাল হবে? আমার ম্যাক্সিমাম ভিডিওতেই এইরকম থাকে, বা হয়তো একটা রাইট চিহ্ন থাকে, দুটো তীর উপরের দিকে থাকে, সেই কারণে আমার চ্যানেলে কিন্তু ভিউজটা ঠিকঠাক থাকে। কিন্তু শুরুতে এরকম থাকে না বন্ধুরা, শুরুতে থাকে না। আমি করি এটা ভিডিও আপলোডের দু ঘন্টা পর, তিন ঘন্টা পর যখন দেখছি ভিউজটা কম আসছে, আমার মনে হচ্ছে এই ভিডিওটা বেশি দূর যাবে না, তখন সেই কাজটা করে দিই। কাজটা করার পরে দেখি আবারও কিন্তু ভিডিওতে ভিউজ আসতে শুরু করে। তো সেই জন্য বন্ধুরা তোমাদের ভিডিওর ভিউজ যদি মনে করে স্টপ হয়ে যাচ্ছে, ভিডিও আপলোড করেছো দু ঘন্টা হয়ে গেছে, তিন ঘন্টা হয়ে গেছে, এখন দেখছো যে একটা কি দুটো ভিউজ আসছে, এর থেকে বেশি ভিউজ আসছে না, তখন তুমি তোমার ভিডিওর সঙ্গে এই কাজটা করবে যেটা আমি এখন তোমাদেরকে দেখিয়ে দেবো।
ঠিক আছে? এই কাজটা করলেই কিন্তু ভিডিও ভাইরাল হবে, এটা কিন্তু গ্যারান্টি। এটা অনেকের হয়েছে, আমারও হচ্ছে, তোমারও হবে। কিন্তু একদিনে যদি তুমি এটা করো, একদিনে কিন্তু রেজাল্ট পাবে না। হয়তো তুমি আজকে প্রথম দিন করলে আজকে তো রেজাল্টটা পেলে না, কিন্তু কালকে তুমি রেজাল্টটা পাবে। আজকে তুমি কাজটা করেছো ভিডিওর সঙ্গে, হয়তো আজকে সেটা তুমি দেখতে পাচ্ছ না ফলটা, কিন্তু কালকে সকাল থেকে দেখতে পাবে, ঠিক আছে? তো কিভাবে কি করবে সবটাই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওটার মধ্যে। যদি তোমরা দেখতে পারো তাহলে আশা করি তোমাদের আর ভিউজ ডাউনের প্রবলেম থাকবে না। তোমরা ভিডিও আপলোড করলে যে ভিডিও ভিউজটা একদম স্টপ হয়ে যায়, সেটা কিন্তু আর স্টপ হবে না, তোমার ভিডিওতে কিন্তু বেশি করে করে ভিউজ আসবে। তো চলো তোমাদের সবটা দেখিয়ে দিই। তো তার আগে বন্ধুরা, যদি youtuber hou চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, শুধুমাত্র যদি ভিডিও আপলোড করে দিয়ে ছেড়ে দাও তাহলে কিন্তু চ্যানেল কোনোদিন গ্রো করবে না। তোমাকে বারবার খেয়াল রাখতে হবে, এই ওয়াইটি স্টুডিওতে বারবার এসে তোমাকে চেক করতে হবে ভিডিওটার অবস্থা কি আছে। যদি আমি তোমাদেরকে এখন দেখাই, আমি একটু আগে যে ভিডিওটা দিয়েছি এই ভিডিওটার অবস্থাটা কি রয়েছে, আমি এর মধ্যে ক্লিক করছি, সাড়ে চার ঘন্টা ভিডিওটা আপলোড হয়ে গেছে। তো সাড়ে চার ঘন্টার মধ্যে উনিশশো ভিউজ এসে গেছে, গ্রিন তীর কিন্তু উপরের দিকে দিয়েছে। শুরুতে কিন্তু এটা ছিল না, শুরুতে রাইট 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 এরকমই ছিল, ঠিক আছে? এখন দেখো ইউটিউব রেকমেন্ডেশনের মধ্যে ভিডিওটা পড়ে গেছে, সেই কারণে কিন্তু ভিডিওতে ভিউজ আসছে। আমি জানি এই ভিডিওতে অনেক ভিউজ আমি পেতে চলেছি। দেখতে পাচ্ছ গ্রাফগুলো কত সুন্দর বড় বড় হয়ে যাচ্ছে। তো এখন যদি আমি তোমাদেরকে দেখাই, রিচে গিয়ে রিচে গিয়ে দেখাচ্ছি, দেখো এই ভিডিওটার ইমপ্রেশনটা দেখো একুশ হাজার কিন্তু চলে গেছে, ঠিক আছে? একুশ হাজার পার করে দিয়েছে ইমপ্রেশনটা। তো ব্রাউজ ফিচারে চালাচ্ছে, নোটিফিকেশন থেকে এসছে, সাজেস্টেডে চালাচ্ছে, ঠিক আছে? যেই মেন তিন জায়গা থেকে ভিউজ আসার দরকার সেই তিন জায়গা থেকে ভিডিওতে ভিউজ আসছে আমার। তো তোমাদের এই তিন জায়গা থেকে ভিউজ আসে না, কিন্তু আসবে এবার। তোমাদের বেসিক্যালি সার্চ থেকে ভিউজ নিয়ে আসতে হবে, তবেই সে ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবেন। আমার তো ব্রাউজ ফিচারে ইউটিউব দিয়ে দেয়, সাজেস্টেডে দিয়ে যায়, নোটিফিকেশন থেকে দেখে, সেই কারণে কিন্তু আমার ভিডিওতে অটোমেটিক কিন্তু ভিউজ আসবে। কিন্তু তোমাদের আসছে না, তার কারণ কি? তোমাদের কিন্তু ব্রাউজ ফিচারও ভিডিও দিচ্ছে না, সাজেস্টেডেও দিচ্ছে না, ঠিক আছে? সার্চেও পাঠিয়ে দিচ্ছে না। তো তোমাকে সার্চে নিয়ে গিয়ে চ্যানেল ভিডিওটাকে র্যাঙ্ক করাতে হবে, ঠিক আছে? তো কীভাবে সম্ভব সেটাই কিন্তু আজকে দেখাবো তোমাদেরকে। সেই জন্য কি কাজ করতে হবে তোমাদের সেটা কিন্তু এবার দেখবে পরিষ্কারভাবে, ঠিক আছে? তো দেখালাম এটা। তো এখন ধরে নাও আমি একটা ভিডিওর সঙ্গে এই কাজটা করব, তো আমি এখান থেকে একটা ভিডিও বের করে নিচ্ছি, ঠিক আছে? ধরে নাও এই যে এই ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে দেখো তিন দিন তিন ঘন্টা হয়ে গেছে, আমি এখনও কাজটা কিন্তু করিনি। এবার কিন্তু করবো। দেখো সাত নম্বর র্যাঙ্কে চলছে, গ্রিন সিগন্যাল কিন্তু একটা রাইট চিহ্ন রয়েছে, বাকি দুটো কিন্তু ডাউন চিহ্ন রয়েছে। তো এই ডাউন থাকলে, এই যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যদি তোমার ডাউন থাকে তাহলে তোমায় কী করতে হবে, তাহলে তোমার সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও যে থাম্বনেলটা রয়েছে থাম্বনেলটা তোমায় চেঞ্জ করতে হবে। তো আমিও থাম্বনেলটা চেঞ্জ করে দেবো, একটু সময় করে এই থাম্বনেলটাকে আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে? চেঞ্জ করে দেবো। তারপরে দেখবো ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা কিন্তু আগের তুলনায় কিন্তু বাড়বে এবং রাইট চিহ্ন পড়বে। তারপরে কিন্তু গ্রিন তীর কিন্তু উপরের দিকে আসবে। যদি আমি ফুলফিল করতে পারি সম্পূর্ণটা তবেই কিন্তু হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে? তো এখন এই ভিডিওটার যে টপিক রয়েছে ইউটিউব ভিডিও ডিলিট করলে কি হয়, ঠিক আছে? তো এইটা হচ্ছে ভিডিওটার টাইটেল, ইউটিউব ভিডিও ডিলিট করলে কি হয়, তো সেই টাইটেলটাকে নিয়ে তোমাদেরকে এমন কিছু করতে হবে যে এবার র্যাঙ্ক করতে বাধ্য হবে তোমার ভিডিও, বুঝতে পারলে? তো সবার প্রথম কাজ হচ্ছে, যখন তুমি দেখছো যে ডাউন রয়েছে, সবকটাই ডাউন, তাহলে তোমার সবার প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে তোমার ভিডিও টাইটেলটাকে পাল্টাতে হবে। এই যে তিনটে যদি ডাউন থাকে তাহলে কিন্তু পাল্টাতে হবে, না হলে যদি ওপরেরটা, যেমন আমার এই ভিউজটা কিন্তু কি রয়েছে, ভিউজটা রয়েছে রাইট, তার মানে আমার টাইটেলটা কিন্তু মোটামুটি ঠিক আছে, চাইলে পাল্টাতেও পারি, নাও পাল্টাতে পারি। এখন আমাকে পাল্টাতে হবে কি, এই এইটা এই আমার থাম্বনেলটা পাল্টাতে হবে। তারপরে তোমাকে এমন কিছু কাজ করতে হবে ভিডিওর সঙ্গে যে এই ভিডিওটা আবার র্যাঙ্কে চলে যাবে। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই এই ভিডিওটাতে এখন ভিউজ আসছে কি আসছে না রিসেন্টলি, ঠিক আছে? দেখো এখনও কিন্তু ভিউজ আসছে, তার মানে এই ভিডিওর সঙ্গে যদি আমি সঠিকভাবে কাজটা করতে পারি তাহলে হয়তো এই ভিডিও থেকে ভিউজ আনতে পারবো। আর এই ভিডিওটা কিন্তু সার্চে যাবে, এটা কিন্তু মাথায় রেখো, এটা কিন্তু সার্চেবল কন্টেন্ট আমার, ঠিক আছে? অলরেডি কিন্তু সার্চে চলে গেছে, সার্চ থেকে কিন্তু দেখো সাঁইত্রিশটা ভিউজ চলে এসেছে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো এখন যদি আমি তোমাদেরকে টোটাল দেখাই এই ভিডিওটা সার্চ থেকে কত ভিউজ নিয়ে এসছে, দেখিয়ে দিই একটু। এখানে ক্লিক করি, ক্লিক করার পরে দেখা যাবে, দেখো সার্চ থেকে ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট কিন্তু ভিউজ অলরেডি চলে এসছে। এটা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে যাবে। আমি এখন সেই কাজটাই কিন্তু ভিডিওর সঙ্গে করব, ঠিক আছে? আমি এবার ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে গিয়ে আমি কি করব, এবার এই যে ভিডিওটা টাইটেলটা রয়েছে এই টাইটেলটাকে এখান থেকে আমি কিছুটা কপি করব, ঠিক আছে? আমি কপিটা করে নিই আগে, তারপরে কি কাজটা করতে হবে তোমরা দেখবে। দেখো এই যে এই টাইটেলটাকে আমি কিছুটা হলে এখান থেকে ইংলিশ টাইটেলটাকে আমি নিয়ে নেবো। ওকে, কপি করে নিই, কপি করে নিলাম, নিয়ে আমি এইখানটাতে রেখে দিলাম। আমি মিডল এবার কেটে দিয়ে রেখে দেবো। এবার আমি চলে যাব কোথায়? এবার আমি চলে যাব একটা ওয়েবসাইটের মধ্যে, সেটা কি? সেটা হচ্ছে কিওয়ার্ড টুল ডট আইও। চলে গেলাম, যাওয়ার পরে দেখো এই যে কিওয়ার্ড টুল ইউটিউব, ঠিক আছে? এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে সোজাসুজি একদম এখানটাতে এটাকে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এটা কিন্তু আমার ল্যাঙ্গুয়েজটা বেঙ্গলি করা আছে, এটাকে আমি ইংলিশ করে দিচ্ছি, ইংলিশ করে দিলাম। ইংলিশটা করে দেওয়ার পরে এবার সার্চ করব। সার্চ করার পরে যে কিওয়ার্ডগুলো আসবে দেখে নাও কত কিওয়ার্ড চলে আসে, ষোলোখানা কিওয়ার্ড কিন্তু অলরেডি চলে এসছে, ঠিক আছে? তো এখন আমাকে এই কিওয়ার্ডগুলো নিতে হবে, এই কিওয়ার্ডগুলো খুব দরকারি কিওয়ার্ড। তো আমি কি করব, এই কিওয়ার্ডগুলোকে আমি এখানটাতে টিকমার্ক করব। টিকমার্ক আমি যেমন করছি দেখো টিকমার্ক করে দিচ্ছি, কিন্তু ভিডিও রিলেটেড তোমরা দেখে নেবে, ঠিক আছে? আমি তাড়াতাড়ির জন্য করছি, এগুলো সবই ভিডিও রিলেটেড রয়েছে এর মধ্যে। এখানে ক্লিক করলাম, কপিতে ক্লিক করে কপি করে নিলাম, কপি হয়ে গেল। মিডিল এবার কেটে দেবো, কেটে দিয়ে সোজাসুজি এবার চলে যাবো একটা নোটপ্যাডের মধ্যে। কোথায় গেল? এই হচ্ছে নোটপ্যাড। তো নোটপ্যাডে এসে আমি কি করবো, প্লাস আইকনের মধ্যে ক্লিক করবো, ক্রিয়েট এ নোটে ক্লিক করবো। এবার এখানটাতে এটাকে পেস্ট করব, পেস্ট করে দিলাম। এবার যে কমাগুলো রয়েছে কমাগুলোকে কেটে দেবো, দেখো কমাগুলোকে আমি কেটে দিচ্ছি। তোমাদেরকেও কিন্তু এই কমাগুলো রাখলে হবে না, কমাগুলো যদি তুমি রাখো তোমার এই কিওয়ার্ডগুলোর মধ্যে তাহলে কিন্তু তোমার ক্ষতি হতে পারে ইন ফিউচারে, ঠিক আছে। তো আমি কমাগুলোকে এখন কেটে দিচ্ছি, সমস্ত কমাগুলোকে আমি কেটে দেবো। এটা কেটে দেওয়া অত্যন্ত জরুরি, ঠিক আছে। এই যে কেটে দিলাম। কেটে দিয়ে এবার কি করব, এখনও কিন্তু কাজ বাকি রয়েছে, তো এই রেখে দিলাম। এবার আমি আবার কি করব, প্রথম যে টাইটেলটা রয়েছে সেই টাইটেলটাকে আমি আবারও কপি করব। কপি করে এবার আমি চলে যাব, এখানটায় মিডলে কাটবো, কেটে দিয়ে আমি চলে যাব ইউটিউবে। ইউটিউবে গিয়ে সোজাসুজি এবার কী করবো, সোজাসুজি এবার টার্ন অন ইন্ট্রো ইন্ট্রো করে দেবো। করে দেওয়ার পরে এই হচ্ছে পেজটা চলে আসবে, এখানটায় সার্চ বারে আমি এই টাইটেলটাকে দিয়ে দেবো, ঠিক আছে। দেখো একটুখানি কেটে দিলাম, কেটে দিলে পরে কি হচ্ছে দেখো, এখানটা কিন্তু অনেকগুলো টাইটেল কিন্তু চলে আসছে, ঠিক আছে। How to happened when you delete, ওয়াইটা দিয়ে দাও ইউ, ঠিক আছে, Y O U T U. দেখো এইটুকুনি দিলাম, তিনখানা কিওয়ার্ড কিন্তু এখানে চলে এলো, ঠিক আছে। তো ইউটিউব নিয়ে যেহেতু, তো তিনখানা কিওয়ার্ড এখানটায় চলে এসছে। তো এটাকে কি করবে, এটাকে জাস্ট তোমাদের কিন্তু অনেকগুলো আসবে, আমার তিনখানা এসছে তো কি হয়েছে, তোমাদের কিন্তু অনেকগুলো আসবে, এখানে একটা লম্বা লিস্ট আসবে। তো এটাকে কি করবে, এটাকে একদম পুরো নিয়ে নাও, সোজাসুজি একদম গ্যালারিতে চলে যাও। গ্যালারিতে চলে গিয়ে স্ক্রিনশটের মধ্যে চলে যাবো। স্ক্রিনশটের মধ্যে গিয়ে আমি এবার এটাকে কি করব, ক্রপড করব। এই যে ক্রপড, এই এই করলাম, সেভ করলাম, সিলেক্ট অল, কপি করলাম। এবার কি করব, এই নোটপ্যাডের মধ্যে এসে এই লাস্টে বসিয়ে দেব, ঠিক আছে। দেখো এই লাস্টে বসাবো, ওকে বসে গেল। সুন্দর করে এগুলোকে বসাতে হবে তোমাদেরকে, ঠিক আছে। আশা করি আমি তোমাদেরকে যেভাবে দেখাই এরকমভাবে কেউ দেখায় না, ঠিক আছে। সব সিক্রেট নিজেরা নিজেরাই করে, কেউ কাউকে দেখায় না। তো এইটা করলে, এটা করার পরে এই যে টোটাল যতগুলো কিওয়ার্ড হয়েছে সব কিওয়ার্ডগুলোকে একদম পুরো কপি করে নেবে। কপি করে নিয়ে এবার চলে যাবে কোথায়, এবার চলে যাবে তোমার সেই ভিডিওটার মধ্যে। এই যে ভিডিও, পেন্সিলে ক্লিক করো, পেন্সিলের মধ্যে ক্লিক করার পরে সরাসরি ডেসক্রিপশানে চলে এসো। চলে এসে এই যে আমি অল্প কিছু কিওয়ার্ড বসিয়েছিলাম, এইবার দেখো এই সব বসিয়ে দিলাম, ঠিক আছে, একদম ঝাঁকানাকা করে বসিয়ে দিলাম, ব্যাস। এবার কি করতে হবে, এবার সরাসরি এটাকে সেভ করতে হবে। তো এখন আমি জাস্ট ইংলিশে কিন্তু সার্চ করে নিলাম। তোমরা কি করবে, এই যে দেখো প্রথম দিকে হয়তো তোমরা কি করেছো, প্রথম দিকে তোমরা যে বাংলাতেও কিছু টাইটেল দিচ্ছ তোমাদের রিজিওনাল ল্যাঙ্গুয়েজে, তো বাংলাটাকেও তোমরা কি করবে, এরকম করে কপি করে নেবে। কপি করে নিয়ে সেম প্রসেসে যেমন তোমাদেরকে দেখালাম ঠিক তেমনিভাবে প্রথমে কিওয়ার্ড টুলে চলে যাবে, তারপরে ইউটিউবে আসবে, ইউটিউবে এসে কিছু কিওয়ার্ড ওখান থেকেও নেবে। এই দুই রকম কিওয়ার্ড হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবার তোমরা কি করবে, এবার তোমরা একটা একটা করে একটা একটা করে কিছু ট্যাগসে দিয়ে দেবে। যেমন আমি এখানে ট্যাগসে কিন্তু অনেকগুলো দিয়েছি অলরেডি, ঠিক আছে। তো এখন আমাকে দেখতে হবে যে কোনটা কাজ একদম করছে না, সে তোমাদেরকেই দেখতে হবে, কেউ তোমাদেরকে দেখে দেবে না, ঠিক আছে। তো দেখে নিয়ে তারপরে এখানটা কিন্তু সেই কিওয়ার্ড টুল থেকে যে কিওয়ার্ডগুলো নিচ্ছ, তারপরে হচ্ছে তুমি ইউটিউব থেকে যেগুলো নিচ্ছ সেখান থেকে একটা দুটো একটা দুটো করে এখানটায় জাস্ট বসিয়ে দেবে। আগেরগুলো কিন্তু র্যাঙ্ক করেনি বলেই তো তোমার ভিডিওতে ভিউজ আসেনি, তো সেই কারণে সেগুলোকে ডিলিট করে দিয়ে আবার নতুন করে এখানে বসিয়ে দেবে, ঠিক আছে। তো আমি এখন বসাচ্ছি না, তার কারণ কি আমাকে চেক করতে হবে, এগুলো চেক করে তারপরে কিন্তু আমি বসাবো। তো যাই হোক, এখন করণীয় হচ্ছে তোমার সবার প্রথমে তোমার ডেসক্রিপশান এইটা ঠিক করে নেওয়া, তারপরে ডেসক্রিপশানে যে কিওয়ার্ড দিচ্ছ সেই কিওয়ার্ডগুলোকেই কিছু কিছু কিওয়ার্ড তোমার ট্যাক্সে দেওয়া, আর তোমার এই যে থাম্বনেলটাকে তোমার ঠিক করা, থাম্বনেল আগে যেটা করেছিলে সেটাকে পাল্টে দেওয়া, এটা হচ্ছে তোমার কাজ। আর টাইটেল যদি তোমার একদম ডাউন থাকে চিহ্নটা, সেটা তোমাদেরকে কিন্তু কি করতে হবে, টাইটেলটাকেও তোমার চেঞ্জ করতে হবে। আর যদি রাইট চিহ্ন থাকে বা গ্রিন তীর থাকে তাহলে সেটা ঠিকঠাকই আছে, ব্যাস আর কিচ্ছু করতে হবে না, জাস্ট এইটুকু কাজ করলেই হবে, আর কিছু করার দরকার নেই। দেখবে তোমার ভিডিও আস্তে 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 দুটো চারটে ভিউজ আসছিল, এখন আটটা দশটা আসবে, তারপরে পনেরোটা কুড়িটা আসবে, এরকম করে আস্তে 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 বাড়তে থাকবে। বাড়তে বাড়তে দেখবে একটা সময় সেই ভিডিওতে প্রচুর ভিউজ চলে এসছে, বুঝতে পারলে? এইভাবেই কিন্তু তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে, নিজে ঠেলে তুলে দিতে পারবে। আমি প্রচুর ভিডিওকে এরকম তুলেছি, প্রচুর ভিডিও। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটাকে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।